মোবাইল ফোনের ফ্ল্যাশ আলোর উপর বসানো জল ভর্তি স্বচ্ছ কাঁচের গ্লাস, আর তাতে এক চামচ হলুদ গুঁড়ো দিলেই ম্যাজিক। হলুদ আলোর আভা ছড়িয়ে পড়ছে সারা ঘর জুড়ে। আপাতত এমন এক ট্রেন্ডে গা ভাসিয়েছেন নেটিজেনরা, গা ভাসিয়েছেন নামি তারকা থেকে নেট দুনিয়া সেলিব্রিটিরাও। ঘটনার মুহূর্ত ক্যামেরাবন্দিও করে রাখছেন অনেকে। সেই সংক্রান্ত একাধিক ভিডিও ইতিমধ্যেই viral নেট দুনিয়ায়। কিন্তু হলুদ জলে কেন এই আলোর বিচ্ছুরণ, কি এই tarmaric glow trend জানেন কি? আসুন জেনে নেওয়া যাক। এই ট্রেন্ডে গা ভাসাতে বিশেষ খরচ লাগবে না, লাগবে আপনার মোবাইলটি, এক গ্লাস স্বচ্ছ জল, এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পরিবর্তে আপনি একটি ভিটামিন বি টু ক্যাপসুলও ব্যবহার করতে পারেন। এরপর প্রথমে ওই স্বচ্ছ জল ভর্তি গ্লাসের নিচে অন্ধকার ঘরে মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে উল্টো করে রেখে দিতে হবে। এরপর ওই স্বচ্ছ জলে এক চামচ হলুদ গুঁড়ো বা একটি ভিটামিন বি টু ট্যাবলেট ভেঙে দিলেই ব্যাস, কেল্লা ফতে। উজ্জ্বল আলোর বিচ্ছুরণে ভরে যাবে আপনার ঘরের চারিদিক, তৈরি হবে এক মনোরম দৃশ্য, যে দৃশ্যে মেতে রয়েছে নেটিজেনরা। কিন্তু কেন এমনটা হয় জানেন কি? নেপথ্যে রয়েছে কোন বিজ্ঞান? আসলে অতিবেগুনি রশ্মির আলোতে ভিটামিন বি টু বা রাইবোফ্লাভিন জলকে উজ্জ্বল করে তোলে, কারণ ওই পদার্থে জলের মধ্যে আলোর বিচ্ছুরণের বৈশিষ্ট্য রয়েছে। হলুদেও এই রাইবোফ্লেভিন থাকে, সেই কারণে মোবাইলের ফ্ল্যাশে রাখা গ্লাস ভর্তি জলে হলুদ গুঁড়ো বা ভিটামিন বি টু মেশালেই আলোর ছটা বা বিচ্ছুরণ দেখা যায়। এখন এই ট্রেন্ড বা ম্যাজিক বা বিজ্ঞান যাই বলুন না কেন, তা সামাজিক মাধ্যমে viral.